আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শুরু করছি। এটি বাংলাদেশ থেকে সৌদি আরবে কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এই সার্কুলারের মাধ্যমে বাংলাদেশ থেকে সৌদি আরবের এই একটি কোম্পানিতে দুটি ভিসায় সর্বমোট 105 জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ রয়েছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Messrs Greenland Overseas. আবার বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে মেসার্স গ্রিনল্যান্ড ওভারসিজ, যার আরএল নাম্বার 40। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই 105 জন কর্মী যাবে সৌদি আরবের এই কোম্পানিতে। এখানে যে কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে যে কোম্পানিটির কথা বলা হয়েছে, কোম্পানির নাম হচ্ছে Nesma & Partners. আবার বলছি, কোম্পানিটির নাম হচ্ছে Nesma & Partners. এর পুরো নাম হচ্ছে Nesma and Partners Contracting Company Limited. এটি নেজমা গ্রুপ কোম্পানির শাখা। সৌদি আরবের জেদ্দায় অবস্থিত এই প্রতিষ্ঠান বহুমাত্রিক নির্মাণ পরিষেবার কাজে নিয়োজিত, যেমন ইঞ্জিনিয়ারিং, কনস্ট্রাকশন, তেল, গ্যাস ও হসপিটাল বিশেষায়িত ইত্যাদি। এই কোম্পানি দুটি ভিসার মাধ্যমে 105 জন কর্মী নেবে বাংলাদেশ থেকে। এখানে দুটি ভিসা নাম্বার উল্লেখ করা হয়েছে। এখানে প্রথম ভিসা নাম্বারটি হচ্ছে 1304100660। এই ভিসা নাম্বারে কর্মী নেবে কনস্ট্রাকশন লেবার পদে। এখানে দুটি পদ একই, শুধু ভিসা নাম্বার আলাদা। এই কনস্ট্রাকশন লেবার পদের কাজ হচ্ছে কনস্ট্রাকশন বা নির্মাণ জাতীয় কাজের সহযোগিতার কাজ। এই পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 15 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1200 সৌদি রিয়াল। 1200 সৌদি রিয়াল বা 1200 সৌদি রিয়াল সমান বাংলাদেশে প্রায় 38,000 টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী এক সৌদি রিয়াল সমান বাংলাদেশের 31.52 টাকা। এখানে দ্বিতীয় বিষয় নাম্বারটি হচ্ছে 1304100653। এই বিষয় নাম্বারে কর্মী নেবে 90 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1200 সৌদি রিয়াল বা 1200 সৌদি রিয়াল। 1200 সৌদি রিয়াল সমান বাংলাদেশে প্রায় 38,000 টাকা। এই দুটি বিষয় নাম্বারে মোট কর্মী নেবে 105 জন। এখানে কোম্পানি কর্মীদের বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামার কথা উল্লেখ করেছে।
বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা ও চুক্তিনামার মধ্যে রয়েছে বাসস্থান অর্থ থাকা, চিকিৎসা, আহার অর্থ খাবার কোম্পানি বহন করবে, অর্থাৎ থাকা, খাওয়া, চিকিৎসা কোম্পানি বহন করবে, যা কর্মীদের জন্য বড় একটি সুবিধা বা সুযোগ। চুক্তির মেয়াদ হবে 2 বছর। যদি এখানে 2 বছর উল্লেখ করা হয়েছে, কিন্তু অনেকেই কোম্পানির সাথে কন্ট্রাক্টের মাধ্যমে অনেক দিন পর্যন্ত থাকতে পারবেন। প্রবেশন পিরিয়ড 3 মাস, অর্থাৎ একজন কর্মীকে কোম্পানিতে যাওয়ার পর প্রথম 3 মাস কাজ শিখতে হবে। 3 মাস কাজ শেখার পর কোম্পানি তাকে পরবর্তী সময় থেকে তার সকল সুযোগ সুবিধা ভোগের সুযোগ দিবেন। কর্মঘণ্টা হবে 8 ঘন্টা, অর্থাৎ একজন কর্মীকে প্রতিদিন 8 ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভার টাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। 6 দিনে এক সপ্তাহ, অর্থাৎ আমরা জানি 7 দিনে এক সপ্তাহ। এর অর্থ হচ্ছে এখানে 6 দিন কোম্পানিতে একজন কর্মীকে কাজ করতে হবে, সপ্তাহে একদিন ছুটি বা বন্ধ থাকবে, সেই হিসাবে বছরে 21 দিন ছুটি পাবে। বিমান ভাড়া উভয় পথ কোম্পানি বহন করবে, অর্থাৎ কোনো কর্মী এই কোম্পানিতে যাওয়ার পর সে যখন দেশে আসবেন আবার ওই কোম্পানিতে যাবেন, সেক্ষেত্রে তার যে বিমান ভাড়া রয়েছে সেটা কোম্পানি বহন করবে এবং চাকরির অন্যান্য শর্তাবলী সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে 16টি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিযুক্তের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এই রিক্রুটিং এজেন্সির। এই মর্মে 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশি নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে খুব সুন্দর করে বলা হয়েছে। এখানে বলা হয়েছে বিদ্যমান সমঝোতা স্মারক অনুযায়ী সৌদি আরব প্রান্তের সকল ব্যয়, অর্থাৎ ওই প্রান্তের সকল ব্যয় ইকামা, বিমান ভাড়া সহ ওই নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। শুধুমাত্র দেশে একজন কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ 45,730 টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয় উল্লেখ করা হয়েছে।
এখানে মোটামুটি সবগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো। অনেকে বলে থাকেন এখানে অল্প টাকা বলা হয়েছে কিন্তু রিক্রুটিং এজেন্সি অনেক টাকা নিচ্ছে। ভাইয়া, এখানে যেটা সার্কুলার উল্লেখ করা হয়েছে আমি সেটাই বলেছি। রিক্রুটিং এজেন্সি কত নিচ্ছে সেটা তাদের বিষয়, তাদের সাথে কন্ট্যাক্ট করে মূলত আপনাকে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো। এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো 1/A new second floor, Bir Uttam Mir Sakhawat Ali সড়ক, গুলশান ১, ঢাকা 1212। আবারও বলছি, এজেন্সির ঠিকানা হচ্ছে 1/A new second floor, Bir Uttam Mir Sakhawat Ali সড়ক, গুলশান ১, ঢাকা 1212। মোবাইল নাম্বার হচ্ছে 01749508123। দ্বিতীয় মোবাইল নাম্বারটি হচ্ছে 01711532259। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।